রাজধানী মহাখালী একটি পেট্রোল পাম্পে ভয়াবহ আগুন লেগেছে, ভয়াবহ দুর্ঘটনা একটি বলা যেতে পারে। তো একটি তেল ভর্তি গাড়ির ভিতরে আগুনটি জ্বলছে আমরা দেখতে পাচ্ছি। আগুনটি বিশাল আকারে ছড়িয়ে পড়েছে, পুরো পেট্রোল পাম্পের চারদিকটা আগুন ঘিরে নিয়েছে। তো দেখুন দর্শক কিভাবে আগুন ধাও ধাও করে জ্বলছে। আগুন অনেক উপরে চলে গেছে। আগুন নিয়ন্ত্রণের জন্য এখনো পর্যন্ত ফায়ার সার্ভিস কাজ করে চলেছে। আশেপাশে অনেক মানুষ জমে গিয়েছে এবং হচ্ছে ফ্লাইওভারের উপর পর্যন্ত আগুন ছড়ে গিয়েছে। বিশাল আকারে আগুন জ্বলছে তো জ্বলছে, অনেক চেষ্টা করেও আগুন বন্ধ করা যাচ্ছে না।
আগুন লাগছে ওই যে ইয়ার সামনে, নামিরার সামনে, নামিরা নামিরা হোটেলের সামনে।
দর্শক, ভিতরে এখনো কোনো মানুষ আছে কিনা বা কেউ আহত বা নিহত হয়েছে কিনা আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি। আমরা জানতে পারলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো দেখুন দর্শক, এখনো পর্যন্ত কিন্তু আগুন নেভানো সম্ভব হয়ে ওঠেনি। অবশ্য সবাই চেষ্টা করছে, ফায়ার সার্ভিস যারা আছে। দেখতে থাকুন।